শুধুমাত্র দুইটা ডিম দিয়ে ঝটপট নাস্তা বানানো যায় এমন একটা রেসিপি শেয়ার করব। যে কোনো অনুষ্ঠান বা হঠাৎ বাসায় গেস্ট আসলেও এই ডেজার্টটা বানিয়ে কিন্তু অতিথি আপ্যায়ন করতে পারবেন। খেতে ভীষণ মজার, আর ছোট ছোট সোনামণিরাও কিন্তু খুবই পছন্দ করবে। এই ডেজার্টটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এছাড়াও যেসব বাচ্চারা ডিম খেতে পছন্দ করে না তাদেরকে এভাবে করে বানিয়ে দিবেন, আশা করছি তাদের কাছেও ভালো লাগবে। ইউনিক এই ডেজার্টটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। এই ডেজার্টটা বানাতে আমি আজকে দুইটি ডিম ব্যবহার করেছি। এখানে চাইলে ডিমের পরিমাণ বাড়াতে পারবেন। অন থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টি আসলে টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, তবে আমার কাছে ওয়ান থার্ড কাপ পরিমাণ মিষ্টিটা কিন্তু পারফেক্ট মনে হয়েছে। এখন ডিম আর চিনিটা ভালোভাবে মিশিয়ে নিব। চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত এভাবে করে হুইক্স দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। আর এটা যে খুব বেশি একটা সময় লেগেছে তাও কিন্তু না। চিনিটা ভালোভাবে গলে গেলে আমি একটা মেজারিং কাপে ঢেলে নিচ্ছি। ডিমের এই মিশ্রণটা কতটুকু হয়েছে সেটা বোঝার জন্য, কারণ এখানে আমরা লিকুইড দুধ ব্যবহার করব, তো যতটুকু পরিমাণ ডিমের মিশ্রণ হবে ঠিক ততটুকু পরিমাণে লিকুইড দুধ ব্যবহার করতে হবে। আগে থেকে জ্বালিয়ে ঠান্ডা করে নেওয়া দুধ দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে একটু ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এক চিমটির মতো। চাইলে যে কোনো এসেন্সও দিয়ে দিতে পারবেন। ভালোভাবে মিশিয়ে নিয়ে নিব। এরপরে যে বাটিতে আজকের এই ডেজার্টটা সেট করব সে বাটিতে অবশ্যই একটু তেল লাগিয়ে নিতে হবে। এতে করে ডেজার্টটা বানানো হয়ে গেলে খুব সহজে কিন্তু মোল্ড আউট করা যাবে। একটা ছাঁকনি দিয়ে ছেঁকে দেওয়ার চেষ্টা করব, এতে করে ভিতরে কোনো দলা বা ডিমের সাদা অংশ থাকলে সেগুলো কিন্তু ছাঁকনির ভিতরে থেকে যাবে। আর অবশ্যই এমন পাত্র নেবেন যেটা গরম সহ্য করবে এবং ফেটে যাবে না। আমি যে পাতিলে আজকের এই ডেজার্টটা তৈরি করব সে পাতিলে একটা টিস্যু পেপার নিয়ে নিচ্ছি। আর টিস্যু পেপারের উপরে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এরপরে আমি বাটিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটা অবশ্যই আটকিয়ে দিবেন। বাটির উপরে চাইলে কোনো ঢাকনা বা ফয়েল পেপার দিয়েও আটকিয়ে দিতে পারেন, চাইলে নাও দিলেও চলবে। চুলোর আঁচটা আমি লোয়ে রেখে এটা কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রান্না করে নিব। কুড়ি থেকে পঁচিশ মিনিটের মাঝেই কিন্তু এটা সেট হয়ে যাবে।
কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে আমি এটা চেক করে নিচ্ছি হাত দিয়ে। হাতের উপরটা কিন্তু ক্লিন এসেছে, টুথপিক দিয়েও চেক করে নিতে পারবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা আমি এখন মোল্ড আউট করে নিব। যে পাত্রে ডেজার্টটা সেট করবেন সে পাত্রে অবশ্যই ঢেলে নেবেন। এরপরে কিন্তু পছন্দ অনুযায়ী এটা কেটেও নিতে পারবেন। ডিমের এই ডেজার্টটা আমার বাসায় বানানো মাত্রই কিন্তু শেষ হয়ে গেছে, এতটাই মজা। মানে এই ডেজার্টটা বানানোর পরে কাড়াকাড়ি লেগে যাবে, ছোট বাচ্চা থেকে বড় সবাই। এখন আমি এটা কেটে শেয়ার করছি। আজকে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজটা এখনও যারা ফলো দেননি প্লিজ ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।